সরকারি হাসপাতালে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল কংগ্রেস কর্মীর নাম মইনুল হক। তিনি এলাকায় এম এম নামে পরিচিত। তার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার দাদপুর গ্রামে। যদিও অভিযোগ স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত তৃণমূল কর্মী। তিনি বলেন, টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন। বিষয়টি জানিয়ে রামপুরহাট মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন এক চাকরি প্রার্থী। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকে আয়াস গ্রাম পঞ্চায়েতের আয়াস গ্রামের মোবারুল হক হাসামতারা বেগম জানান, রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদের ছেলে ও মেয়েদের চাকরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় তিন বছর আগে টাকা নিয়েছেন মইনুল হক ওরফে এম এম। কিন্তু চাকরি করে দিতে পারেননি তিনি, টাকাও ফেরত দেননি। তার মোবাইলে ফোন করলেও তিনি ফোন ধরেন না। এদিকে চাকরির আশায় সুদের টাকা নিয়ে মইনুল হক নামে ওই তৃণমূল কংগ্রেসের কর্মীকে টাকা দিয়েছেন তারা। এলাকার প্রায় শতাধিক বেকারের কাছ থেকে চাকরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে ওই তৃণমূল কর্মীর বিরুদ্ধে। যদিও অভিযোগ স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত কর্মী মইনুল হক। তার সাফায় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মী সমীর মণ্ডল ও সজল নামে এক কর্মীকে চাকরির জন্য টাকা দিয়েছিলাম, তারা এখন আর কোনো সদুত্তর দেয় না। তবে আমি বাইশ থেকে পঁচিশ জনের কাছ থেকে টাকা নিয়েছিলাম, তাদের কয়েকজনকে টাকা ফেরতও দিয়ে দিয়েছি, বাকিদেরও টাকা ফেরত দিয়ে দেব। এদিকে তৃণমূল কংগ্রেস কর্মীর এহেন ঘটনায় সরব হয়েছেন এলাকার বিরোধী রাজনৈতিক দলের নেতারা।
ঘটনা মানে কি, টাকা ওই দিয়েছিলাম এমকে সার্টিফিকেট করার জন্য, ই করার জন্য, চাকরি করার জন্য, চাকরির জন্য ওই হসপিটালে।
কিসের জন্য টাকা দিয়েছিলেন? কিসের চাকরি? কি বলেছিল?
ওই এই পুজো পার হবে, অমুক হবে, আজ নয় কাল নয় করে বলে ঘুরে ঘুরে টাইম পার করে শেষ পর্যন্ত আব- একবার আমাকে বললো যে এক কাজ করো তুমি, আবার আবার টাকা দাও, আবার বত্রিশশো টাকা দাও, মানে একটা খামে ভরে নিয়ে সিউড়ির বাসে টাকাটা দিবে, তাহলে দিতে মানে ওই দুর্গাপুরে কাজটা দেবো। এবার এই দুর্গাপুর গেলো, এবার দুর্গাপুর পুজো চলে গেল, দুর্গাপুর হয়ে গেল, দিয়ে দিলাম খামে, টাকা তো দিলাম না। আমি বললাম টাকা দিতে পারবো না আমি আর, আমি টাকা যা লাগবে আপনি দিয়ে দেন, আমি তো পরে তখন ডবল দিয়ে দেবো, তাও ভালো। আমি দশ হাজার দিয়েছিলাম।
কত দিয়েছিলেন টাকা? কি বলেছিল টাকা নেওয়ার সময়?
টাকা নিয়ে সময় বললাম কাজ দেবো হসপিটালে।
কিসে কাজ বলে? সরকারি হাসপাতালে?
হ্যাঁ, সরকারি হসপিটালে, ছেলের জন্য,
কার জন্য দিয়েছিলেন? কতদিন আগে?
ওই অনেক দিন আগে।
যে এখন কি বলছে?
এখন বলছে এই দিয়ে- দেবো, পয়সা ফেরত দেবো, নাহলে কাজ দেবো, এমনি করে চালাচ্ছে এখন।
তা কত বছর হলো?
তাও বছর তিন দিনেক হবে।
তো দিচ্ছে, ফেরত দিয়েছে টাকা?
না, ফেরত দেয়নি, ফেরত দেয়নি, চাকরিও দেয়নি।
চাকরি কাকে দিয়েছিলেন এগুলো টাকা?
এই পয়সাটা এম এমকে দিয়েছিলাম, এম এম দাদপুরের এম এম,
এম এম কে কি করে ও?
ওই পার্টি করে, তৃণমূল পার্টি করে। ওই পার্টির মিটিং একদিন এসেছিলো, আমি ওকে ধরেছিলাম, বললাম, বললে আবার কাল দু- দুদিন পর দেবো।
যে এখন
আবার কত রকম বাহানা, এক আধ সময় এক আধ রকম বাহানা দেখায়, আর ফোন তো তোলে না ঠিক মতো, ফোন করলে ফোন তুলবে না।
কতজনের কাছে নিয়েছে টাকা?
তাও অনেকজনের কাছে নিয়েছে।
কাউকে দিয়েছে চাকরি?
না,
আপনার কি চাইছেন?
আমি এখন টাকা চাইছি।
কি নাম আপনার?
মোবারুল হক, ইজাজ হোসেন।
আপনার ছেলের নাম কি?
ছিল যে আমি চাকরি করব বলে, স্বামীর ঘরে যা কষ্টই আছে, ও স্বামী ওকে আজকাল ছেড়ে দিবে। ওর লেগে দেখেন এক্ষুনি মনে মাথায় পানি দিয়ে কিনে শুয়েছিলাম ফ্যানে, ওকে ছেড়ে দেবে ছেড়ে দেবে এরকম প্ল্যান হয়ে আছে। হ্যাঁ, খুব অশান্তিতে আছে ওইখানে।
আর এদিকে ছেলের ওপর টাকা নেওয়া আছে।
হ্যাঁ, নিয়ে তাও কি করবে এখন, সেই ঝাঁটা জুতো খেয়ে যেমন পড়ে থাকে, হাতের কাজ শিখেছে, সেলাই সেলাইয়ের কাজ শিখেছে, সেই হিসাবে ওইখানে একটা ওদেরই বাড়ি আছে, সেই বাড়িতে দোকান করেছে, তাও শ্বশুর করতে দেবে না। নিয়ে বলেছে যে আজই বলছে যে ছেড়ে দিতে, ছেড়ে দিব, তুমি চলে যাও এখান থেকে, তোমারই লুবো না।
না, এটা মিডিয়া করবি এই কথা।
তোমার আমার ওর ছেলেটা মদ খায়, হ্যাঁ, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে। আমার মেয়ে বলছে মুসলমানের।
আপনার ছেলে মেয়ের চাকরি হয়নি, এর জন্য কি আপনার দুঃখ হচ্ছে?
হ্যাঁ, দুঃখ হচ্ছে এখানে। আজ মেয়ে আমার স্বাধীন হতো, চাকরিটুকু হলে নিজে কর্ম করে খেতে পারতো। যেমন আজ সেলাইটুকুন করছে বলে হয়তো দুটো খেতে পারছে, হ্যাঁ, যাই পরে চুড়িদার টুড়িদার গুলো করছে বলে কোনো রকম দুটো খাচ্ছে, তা না হলে স্বামীতেও দেখে না।
চাকরি হলে তো ভালো হতো তাহলে,
হ্যাঁ, ভালো হতো,
সেই আশাতেই দিয়েছিলেন টাকা।
ওই আশাতেই দিয়ে হলাম।
হ্যাঁ
অভিযোগ উঠছে যে আপনি টাকা নিয়েছেন চাকরি দেওয়ার নাম করে, কি বলবেন?
হ্যাঁ, এটা টাকা যেটা দুমকাতে যে চাকরি দেবো বলেছিল হসপিটালে, সেটা হচ্ছে সমীর মণ্ডল বলে, ও রামবাড়ে চাকরি করতেন, উনি চলে গেছেন। ওই টাকা পয়সা এবং ক্যান্ডিডেট নিজেরও গেছে, নিজেরও টাকা দিয়েছে, এবং আমরা সেটা এখন পালিয়ে গেছে ওইখান থেকে। লিস্ট বার করেছিল একটা, সেই লিস্টের কোনো কেউ যোগাযোগ হয়নি, তা পালিয়েছে, আর কোনো ফোন নাই, কোনো খবর নাই। আমরা টাকাটা ঘর থেকে প্রায় ম্যাক্সিমাম লোককে মেটানো হচ্ছে। তাতে আমি ছিলাম, আমি ছিলাম ওখানে, আর একটা ছেলে ছিল সজল বলে, সে হসপিটালে চাকরি করে, সে আছে। এবং সেটা আমাদের আকবর আলমও যেটা সভাপতি ছিল আগে, সভাপতি ছিল আগে, ও এতে দিয়েছিল, ও দিয়েছিল, ওর ব্যাপারটা বলতে হবে না, সে শোধ করেছে কিনা জানি না। আমরা কিছু কিছু ঘর থেকে টাকাগুলো প্রায় শোধ করেছি, আর কিছু অংশ বাকি আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শোধ করে দেবো।
কিসের চাকরি দেওয়ার কথা বলেছিলেন?
হসপিটাল মোড়ে, হসপিটালে না, কাউরি হয়নি, পালিয়েছে তো, সে ভদ্র পালিয়েছে দুমকাতে, আমাদেরকে পুরো ফাঁসিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, যে চাকরি হয়েছে কারো?
টাকাটা যেহেতু আমরা আমাদের থ্রু প্রায় বাইশ পঁচিশ জন,
কত কতজনের কাছে নিয়েছে? কারো হয়েছে চাকরি?
না কাউরি হয়নি, কেউ হয়নি।
এখন আপনারা কি করবেন?
আমরা টাকাটা রিটার্ন করে দিচ্ছি আস্তে আস্তে,
আর যারা পাবে এখন?
তো দিয়ে দেবো, ব্যাস আস্তে আস্তে শোধ করে দিচ্ছি, শোধ করে দেবো। কেউ যেহেতু আমরা ঘর থেকে দিতে হচ্ছে টাকাটা,
আপনি কোন দল করেন?
আমরা টিএমসি করি,
কি পদে আছেন?
কর্মী। ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাইনুল হক।